আপনি কি জানেন আর্দ্র বায়ু হালকা না শুষ্ক বায়ু হালকা?
এশিয়ার রোম কাকে বলা হয়? ভ্যান অ্যালেন বিকিরণ বলয় কোন স্তরকে বলা হয়? নরওয়ের হামারফেস্ট বন্দর শীতকালে বরফমুক্ত থাকে কেন? কোথায় পলল ব্যজনী গড়ে ওঠে? হাই ফ্রেন্ডস, আমি সাকির, আপনারা দেখছেন GeoNest। আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশের ABTA এর ভূগোলের একশো আশি পেজ অর্থাৎ সেট নম্বর ফাইভ নিয়ে আলোচনা করতে গিয়ে এই কোশ্চেনের অ্যান্সারগুলো দেখে নেব। যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে তাকে কি বলে? তাকে বলা হয় কি? অবরোহণ। এবং এই ক্ষয়জাত পদার্থগুলো নিচু জায়গায় সঞ্চিত হয়ে ভরাট হয়ে উঁচু হবে, সেই প্রক্রিয়াকে বলা হবে কি? আরোহণ। এই অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন। নেক্সট কোশ্চেন, জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলে? তাকে বলা হয় কি? কাস্কেট। মনে রাখবে জলপ্রপাত প্রধানত দুই প্রকার হয়, একটা হচ্ছে কাস্কেট, একটা হচ্ছে ক্যাটারাক্ট। কাস্কেট হচ্ছে কি ধাপে ধাপে সিঁড়ির মতো থাকবে, এবং ক্যাটারাক্ট হচ্ছে বৃহৎ আকার জলপ্রপাত যেখানে প্রচুর পরিমাণ জলরাশি একসঙ্গে প্রবল বেগে নেমে আসে, তখন তাকে বলা হয় কি? ক্যাটারাক্ট। ভ্যান অ্যালেন বেল্ট বলা হয়, মনে রাখবে ম্যাগনেটোপজকে বলা হয় ভ্যান অ্যালেন বেল্ট, কিন্তু এখানে যেহেতু অপশানে ম্যাগনেটোপজ নেই, ম্যাগনেটোস্ফিয়ার আছে, তাই ম্যাগনেটোস্ফিয়ার হয়ে যাবে কি অ্যান্সার। ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড় হলো হ্যারিকেন। মনে রাখবে ক্যারিবিয়ান সাগর থাকলে হ্যারিকেন, চীন থাকে টাইফুন, জাপান থাকলে টাইফুন এবং ফিলিপিন্স থাকলে ব্যাগুই, এবং যদি থাকে বঙ্গোপসাগর বা আরব সাগর বা ভারত মহাসাগর তখন হয়ে যাবে কি সাইক্লোন। শৈবাল সাগর দেখা যায়, আমরা সবাই জানি উত্তর আটলান্টিক মহাসাগরে কিন্তু শৈবাল সাগর দেখা যায়, এবং এই শৈবাল সাগরের কোনো উপকূল নেই। নরওয়ের হামারফেস্ট বন্দর শীতকালে বরফমুক্ত থাকার কারণ কি? উত্তর আটলান্টিক স্রোতের কারণে কিন্তু এটা হয়। এই উত্তর আটলান্টিক স্রোতটা হচ্ছে উষ্ণ স্রোত। এই উষ্ণ স্রোতটা কি হয়, নরওয়ে উপকূলে গিয়ে নরওয়ের উপকূলটাকে কি হয় উষ্ণ করে তোলে, ফলে ওইখানে কিন্তু বরফমুক্ত থাকে এবং ওই একই অক্ষরেখা অবস্থিত দেশের অন্যান্য জায়গাগুলোতে কিন্তু বরফ থাকে। ফ্লাই অ্যাশের উৎস হলো তাপবিদ্যুৎ কেন্দ্র। মনে রাখবে তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পোড়ানোর সময় প্রচুর পরিমাণ ফ্লাই অ্যাশ উৎপন্ন হয় এবং এই তাপবিদ্যুৎ কেন্দ্র কিন্তু গ্রিন হাউস গ্যাসের কিন্তু সবচেয়ে বড় উৎস। এই ফ্লাই অ্যাশকে কিন্তু ব্যবহার করা হয় সিমেন্ট এবং ইট তৈরিতে। এই পেজে অনেক প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে, দেখে নেবে। অবরোহণ এবং আরোহণ সম্পর্কে অনেক ডেটা দেওয়া আছে এবং অবরোহণ প্রক্রিয়া এবং আরোহণ প্রক্রিয়ায় গঠিত যে বিভিন্ন ভূমিরূপ সেগুলো সম্পর্কে দেওয়া আছে, জলপ্রপাতের শ্রেণীবিভাগ দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। নেক্সট পেজে এই ক্রান্তীয় ঘূর্ণিঝড় কোথায় কি নামে পরিচিত তার একটা সুন্দর ম্যাপ দেওয়া আছে, এটা দেখে নেবে। নেক্সট কোশ্চেন, মহারাষ্ট্র উপকূল অঞ্চলকে বলা হয় কি কঙ্কন উপকূল, এবং যদি এটা কেরল থাকে তাহলে কেরলে কি হবে মালাবার উপকূল, তামিলনাড়ুতে হলে কি হবে করমণ্ডল উপকূল, অন্ধ্রতে হয়ে যাবে অন্ধ্র উপকূল, উড়িষ্যাতে হয়ে যাবে উৎকল উপকূল, এবং এই অন্ধ্র এবং উড়িষ্যাকে একসঙ্গে বলা হয় কি উত্তর সরকার উপকূল। মনে রাখবে এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাকে বলা হয়? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি আনাইমুদি। দক্ষিণ ভারত বলুক, দাক্ষিণাত্য বলুক, পশ্চিমঘাট বলুক আর আনাইমালাই বলুক, সবের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু আনাইমুদি। আম্রবৃষ্টি দেখা যায়, আম্রবৃষ্টি কোথায় দেখা যায়? কেরলে। তাহলে এখানে হয়ে যাবে কি দক্ষিণ ভারত হয়ে যাবে অ্যান্সার। তাছাড়া এটা কর্ণাটকে চেরি ব্লসম এবং আসামে বরদৈশিলা নামে পরিচিত এবং পশ্চিমবঙ্গে এটাকে বলা হয় কি কালবৈশাখী। ভারতে সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে রয়েছে পলি মৃত্তিকা। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং আসাম, এই সমস্ত জায়গায় এই মাটি দেখা যায়। তাছাড়া উপকূল অঞ্চলেও এই মাটি দেখা যায়। ভারতের যে রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি, আমরা জানি সাক্ষরতার হার বেশি সবচেয়ে কোথায়? কেরালায়। এবং সাক্ষরতার হার সবচেয়ে কম কোথায় রয়েছে? বিহারে। এবং মনে রাখবে উত্তরপ্রদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি, সিকিমের জনসংখ্যা সবচেয়ে কম। সবচেয়ে বড় রাজ্য জিজ্ঞেস করলে হয়ে যাবে রাজস্থান, সবচেয়ে ছোট রাজ্য হচ্ছে গোয়া। এবং জনঘনত্ব সবচেয়ে বেশি বিহারে এবং জনঘনত্ব সবচেয়ে কম হচ্ছে অরুণাচল প্রদেশে। লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি কেরলে এবং সবচেয়ে কম রয়েছে হরিয়ানাতে। নেক্সট কোশ্চেন, আধুনিক শিল্পদানব বলা হয়। আধুনিক শিল্পদানব বলা হয় কাকে? পেট্রোরাসায়নিক শিল্পকে। এই পেট্রোরাসায়নিক শিল্পের কাঁচামালের উপর ভিত্তি করে যে শিল্পগুলো গড়ে ওঠে তাকে বলা হয় অনুসারী শিল্প। এই পেট্রোরাসায়নিক শিল্প এবং তার অনুসারী শিল্প নিয়ে অনেক বড় জায়গা দখল করে, তাই এটাকে বলা হয় কি শিল্পদানব। ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর অবস্থিত। সর্বেক্ষণ বিভাগ বলতে কি বোঝায়? Survey of India. এই সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর কোথায় রয়েছে? না দেরাদুনে। এখানে দেখো সমস্ত অ্যাডিশনাল ডেটাগুলো দেওয়া আছে, যেগুলো আমি অনেকগুলো আলোচনা করেছি, বাকিগুলো তোমরা একটু দেখে নেবে। এই পেজে কালবৈশাখী কোথায় কি নামে পরিচিত তার একটা অ্যানিমেশন দেওয়া আছে, এটা সবাই একটু দেখে নাও। নেক্সট রয়েছে শুদ্ধ এবং অশুদ্ধ। উচ্চ এবং মধ্য প্রবাহে সংযোগস্থলে পলল ব্যজনী গড়ে ওঠে, এটা কিন্তু একেবারে ঠিক। মনে রাখবে উচ্চগতি যেখানে শেষ হচ্ছে সেখানে নদীর হঠাৎ করে ঢাল কমে যাওয়ার কারণে নদীর গতিবেগ কিন্তু হ্রাস পায়, ফলে নদীবাহিত বিভিন্ন পদার্থগুলো সঞ্চয় হয়ে পলল ব্যজনী গঠন করে। মনে রাখবে অনেক সময় অপশানে থাকে উচ্চগতি এবং নিম্নগতির মাঝে হচ্ছে পলল ব্যজনী গড়ে ওঠে, সেটাও কিন্তু ঠিক। যেগুলো আদর্শ নদী নয়, যার উচ্চগতি এবং নিম্নগতি আছে মধ্যগতি নেই, সেক্ষেত্রে কিন্তু উচ্চগতি এবং নিম্নগতির মাঝে হবে। মনে রাখবে উচ্চগতি শেষ হলেই হবে, সেটা নিম্নগতি হতে পারে বা মধ্যগতি হতে পারে। নেক্সট কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতার প্রসার সর্বাধিক, এটা একেবারে ভুল। মনে রাখবে নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতার প্রসার সবচেয়ে কম এবং উষ্ণ মরু অঞ্চলে কিন্তু এই উষ্ণতার প্রসার সর্বাধিক। দিনের বেলা খুব গরম এবং রাত্রে খুব ঠান্ডা, তাই মরু অঞ্চলে শীতকাল বলা হয় রাতকে। উচ্চ পার্বত্য অঞ্চলে এক প্রকার হ্রদ হলো দুন, এটা একেবারে ভুল। দুন কি? দুন হচ্ছে শিবালিক এবং হিমাচল হিমালয়ের মাঝে যে সংকীর্ণ উপত্যকা তাকে বলা হয় দুন। নেক্সট কোশ্চেন, আর্দ্রবায়ু নিম্নচাপ মুক্ত হয়। মনে রাখবে আর্দ্রবায়ু হালকা হয় এবং উপরে ওঠে এবং সেখানে নিম্নচাপ সৃষ্টি হয়, ফলে নিম্নচাপ যেখানে সৃষ্টি হচ্ছে সেটা নিম্নচাপ মুক্ত হতে পারে না, সেটা নিম্নচাপ যুক্ত হবে, এটা ভুল দেয়া আছে। উচ্চ হিমালয় হিমাচল নামে পরিচিত, এটা ভুল। উচ্চ হিমালয় কিন্তু হিমাদ্রি বা গ্রেটার হিমালয় নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, কলকাতাকে মহানগর বলা হয়, এটা একেবারে ট্রু। নেক্সট কোশ্চেন দেখো, সবুজ উদ্ভিদকে উপগ্রহ চিত্রে লাল বর্ণে দেখানো হয়, এটা একবারে ঠিক। উপগ্রহ চিত্রের যে ফলস কালার কম্পোজিট রয়েছে সেখানে কিন্তু সবুজকে লাল রঙে দেখানো হয়। এখানে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কোন কালার কি কারণে ব্যবহার করা হয় তার একটা লিস্ট দেওয়া আছে, এটা দেখে নেবে। পরে রয়েছে দেখো শূন্যস্থান পূরণ। দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অঞ্চল ড্যাশ নামে পরিচিত, মনে রাখবে করিডোর নামে পরিচিত।
চীন সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড় ড্যাশ নামে পরিচিত। একটু আগে আমরা আলোচনা করেছি চীন সাগরে হবে কি টাইফুন। ভরা কটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনার দিকে নদীতে প্রবেশ করলে তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় কি বানডাকা। আমাদের হুগলি নদীতে কিন্তু বানডাকা দেখা যায়। দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। একদিক থেকে এসছে ভাগীরথী এবং আরেক দিক থেকে এসছে কি অলকনন্দা। অলকনন্দা এবং ভাগীরথীর মিলন হয়েছে কোথায়? দেবপ্রয়াগে, যেখান থেকে কিন্তু গঙ্গার উৎপত্তি হয়েছে। এবং মনে রাখবে গঙ্গা এবং যমুনা এসে মিলিত হয়েছে প্রয়াগরাজে। নেক্সট কোশ্চেন, ভারতের ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। কোয়েম্বাটুরকে কি বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এবং উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে এবং ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। আর ম্যানচেস্টার কিন্তু বস্ত্রবয়ন শিল্পের জন্য বিখ্যাত। ভারতে ড্যাশ সালে মেট্রো রেল চালু হয়। মনে রাখবে পশ্চিমবঙ্গের কলকাতায় ভারতের প্রথম মেট্রো রেল শুরু হয় নাইনটিন এইটটি ফোরে। নেক্সট কোশ্চেন, রাডার একটি ড্যাশ সংবেদকের উদাহরণ। মনে রাখবে রাডার একটি সক্রিয় সংবেদক। সক্রিয় সংবেদক কাকে বলা হয়? না যে সমস্ত সংবেদকের নিজস্ব হচ্ছে শক্তির উৎস থাকে। রাডার ছাড়াও কিন্তু লিডার এবং সোনার এরা কিন্তু সক্রিয় সংবেদকের উদাহরণ। এই পেজে গঙ্গার উৎপত্তিতে অলকনন্দার সঙ্গে কোন কোন নদী কোন প্রয়াগে এসে মিলিত হয়েছে সেটার একটা ছবি দেওয়া আছে, এটা একটু দেখে নেবে। নেক্সটে রয়েছে দেখো শর্ট কোশ্চেন, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কি বলে? রেগোলিথ বলা হয়। শিলা থেকে মৃত্তিকা সৃষ্টির প্রথম পর্যায়ে কিন্তু রেগোলিথ। নেক্সট কোশ্চেন, ভারতের নায়াগ্রা কোন জলপ্রপাতকে বলা হয়? চিত্রকূটকে বলা হয় কি ভারতের নায়াগ্রা, কারণ চিত্রকূটকে দেখতে কিন্তু অনেকটা নায়াগ্রার মতো। এখানে ছবি দিচ্ছি, দেখে নাও। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? একটু আগেই বললাম, দাক্ষিণাত্য বলুক, দক্ষিণ ভারত বলুক, পশ্চিমঘাট বলুক আর আনাইমালাই বলুক, সবের অ্যান্সার কি হবে? আনাইমুদ। নেক্সট রয়েছে দেখো, গ্রিন হাউস গ্যাস উৎপাদনে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? চীন হচ্ছে প্রথম স্থানে রয়েছে। তাছাড়া মনে রাখবে এই গ্রিন হাউস শব্দটি প্রথম ব্যবহার করেন জে ফুরিয়ার এবং তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস উৎপন্ন হয়। যদি জিজ্ঞেস করে একটি জৈব গ্রিন হাউস গ্যাস, তখন হবে কি মিথেন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল কোথায়? মনে রাখবে পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল হচ্ছে ভূমধ্যসাগর। ভূমধ্যসাগর ছাড়াও কিন্তু কাস্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগর থেকে সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন দেখো, কোন তিথিতে মরা কটাল হয়? কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মরা কটাল হয়। ভারতের একটি সামরিক শহরের উদাহরণ দাও। সামরিক শহর কাকে বলে? যেখানে মিলিটারিকে বেস করে যে শহর গড়ে ওঠে, এবং এটার উদাহরণ হবে কি পুনে। এফসিসি কথার অর্থ কি? এফসিসির ফুল ফর্ম হচ্ছে ফলস কালার কম্পোজিট। টিসিসি থাকলে কি হবে? True colour composite. এটা কিন্তু স্যাটেলাইট ইমেজের দুটো ভাগ। এই পেজে দেখা আছে দেখো, প্রশাসনিক শহর দিল্লি, সামরিক শহর দেরাদুন, পর্যটন শহর হচ্ছে মসৌরি, ঐতিহাসিক শহর আগ্রা, সাংস্কৃতিক শহর শান্তিনিকেতন, ধর্মীয় শহর বারাণসী, উৎপাদন শহর রানীগঞ্জ এবং শিল্প শহর হচ্ছে জামশেদপুর।
নেক্সট রয়েছে দেখো ডান দিক এবং বাম দিক। তাল কি হবে? তাল হচ্ছে কুমায়ুন হিমালয়ে অবস্থিত হ্রদ, অর্থাৎ উত্তরাখণ্ডে অবস্থিত হ্রদগুলোকে বলা হয় কি তাল, যেমন রয়েছে কি নৈনিতাল, ভীমতাল। নেক্সট রয়েছে ভেম্বানাদ। আমরা সবাই জানি ভেম্বানাদ হচ্ছে ভারতের সবচেয়ে বড় কয়াল, যেটা রয়েছে কেরালাতে। গাড়ি নির্মাণ শিল্প হয়ে যাবে গুড়গাঁও। এবং ব্লিজার্ড কি না, ব্লিজার্ড হচ্ছে একটি শীতল স্থানীয় বায়ু, যেটা রয়েছে কোথায়? কানাডাতে। এই পেজে দশটা ম্যাপ পয়েন্টিং করা আছে, তোমরা দেখে দেখে একটু করে নেবে। এখান পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ABTA এর আগের পার্টগুলো দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। নিচে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, এখানে প্রতিদিন কোশ্চেন অ্যান্সার আলোচনা করা হয়। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।